গাইজ, আমাদের সাথে যারা মাছ মারে যোগ দিতে যাচ্ছেন, রাজবাড়ী বালিয়াকান্দি উপজেলার পাকুরিয়া বিলে চলে আসবেন, তাহলেই সবার সাথে দেখা হবে মাছ মারায়। ঠিক আছে না ভাই? এ দেখেন কিভাবে টাকি মাছটা ধরে। অ্যালেক্স সবুজ ভাইয়ের কিছুদিন নাম হয়েছিল টাকি মাছ। এ দেখেন আবার আর একটা টাকি। অ্যালেক্স সবুজ ভাইয়ের নামই একটা টাকি, ব্র্যান্ড টাকি সবুজ। এই যে আমাদের মাছ, দেখুন।